বর্তমান সময়ে ভালো থাকাটা একটা সংঘর্ষ, তাও জিজ্ঞাসা করছি কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ বুধবার, এখন সকাল আটটা। যেহেতু ছেলেদের অনলাইন ক্লাস হচ্ছে, তো সেই জন্য সকালবেলা অতটা তাড়া নেই যে সাড়ে সাতটার মধ্যেই সব কিছু করতে হবে। একটু আরাম আরামসেই সব কিছু করছি, কারণ ছেলেদের স্কুল থাকলে একদম ফিক্স থাকে টাইমটা, ছেলেদের স্কুল না থাকলে একটু উপর নিচ হয়, তাতে কোনো অসুবিধে নেই। যাই হোক, চা খেয়ে চলে এলাম অপু রান্নাঘরে রান্না করতে। আমিই অপু, আমারই রান্নাঘর, আমি এলাম রান্না করতে। ওই দিকটায় সকালের জন্য বানানো হচ্ছে কুঁদরু ভাজা, আর এদিকে সুইট কর্ন আর এগ, মানে ডিম সিদ্ধ করা হয়েছে। ফুলকপি বর্তমানে একটু গরম জলে না ধুয়ে খাওয়া যায় না। আর এই দিকটায় দেখো ওর বাপি আমাকে মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে দিয়েছে। গতকাল এনেছিল পাবদা মাছ আর চিংড়ি মাছ। আমি বললাম চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করি, না না সরি, আমি বলেছিলাম পাবদা মাছ দিয়ে। ওর বাপি বলল না, পাবদা মাছের ঝাল করো। যাই হোক, ওর বাপির টিফিন টিফিন গুছিয়ে দিয়েছি, উনি চলে গেছে। তার মধ্যে গোলাপিও চলে এসেছে। গোলাপি আসার পর আমরা সবাই একসঙ্গে ব্রেকফাস্ট করতে বসলাম। যেহেতু ছেলেরাও উঠে পড়েছে, কারণ ওদের অনলাইন ক্লাস আছে। আর এই দিকটায় নাস্তা করে যেই আমি রান্নাটা চাপিয়েছি অমনি গ্যাস শেষ। একটা সবজি চুলোয় আছে আর একটা কড়াই কেবল দিয়েছিলাম, তার মধ্যে গ্যাস খতম। মাথাটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যায় বলো। দেখো কত জিনিস বের করে তারপরে আমার সিলিন্ডারটা বের করতে হয়। যেহেতু ঘরে সবসময় একটা সিলিন্ডার ভরাই থাকে, সেই জন্য অসুবিধার কিছু নেই। তবে এই যে জিনিস এলোমেলো করা, রান্না আধা আধি রেখে আবার গ্যাস লাগানো, আর সত্যি কথা বলতে গ্যাস সিলিন্ডারটা আমি যতবারই লাগাতে যাই ততবারই দেখি কিছু না কিছু একটা অসুবিধা হয়। হয় ভিতরে ওয়াশার কাটা থাকে, তা নাহলে ঢাকনা খুলতে পারি না। যাই হোক, আজ কিন্তু আর তেমন কিছুই হয়নি। হ্যাঁ হয়েছিল, ঢাকনাটা অনেক টানাটানি করে খুলতে পারছিলাম না। তারপরে আমার ছোট ছেলে বলল তুমি পারছো না? ও মা, ও দেখি সত্যি এসে একটা টান দিয়ে খুলে ফেলেছে। আমি কিন্তু পারিনি খুলতে, ও খুলে দিয়েছে। তারপরে আমি গ্যাসটা লাগিয়ে আবার রান্নার কাজ শুরু করলাম। এই দেখো বললাম না, একটা সবজি বসিয়েছিলাম আর একটা কড়াই গরম দিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছিলো যদিও বা, তবে সবজিটা কেবলমাত্রই বসিয়েছিলাম। গতকাল গোলাপি আসেনি, আজ কিন্তু প্রচুর কাজ। রান্নাঘর দেখে যা মনে হয়, দেখো গোলাপি কাজ করলো, ততক্ষণে আমি স্নান স্নান সেরে এই যে রেডি হয়ে চলে এসেছি নিচে। দেখলেই তোমরা যে রান্নাঘর একদম পরিষ্কার, একটু আগে ছিল এলোমেলো। এবার আমি যাব বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি বলতে যে ছেলেটার বিয়ে হয়েছে দুদিন আগে, সে বউ নিয়ে বাড়ি এসেছে। আজ তাদের বাড়ি রিসেপশন, অতএব দুপুরবেলা সত্যনারায়ণ পুজো রেখেছে। সেখানে পাড়ার সব মহিলাদেরই ডেকেছে।
পাড়া প্রতিবেশী বলে কথা, একটু না গেলে তো হবে না, তাই স্নান দান সেরে আমি একটু পুজোয় এসেছি। রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে রেখে এসেছি, ওর বাপি এলে খেয়ে নেবে। পুজোয় এসে পুজো শেষ হতে হতে আড়াইটা, প্রসাদ নিয়ে ঘরে এলাম। এসে দেখি ওর বাপি খেয়ে শুয়ে পড়েছে, তবে বড় ছেলেটা খায়নি। আমি আর বড় ছেলে খেতে বসলাম। ছোট ছেলে খেয়ে নিয়েছিল ওর বাপির সঙ্গেই, তবে বড় ছেলে খায়নি। আমার খাবার খেতে বসতে বসতে দেখো পৌনে তিনটা বেজে গেছে। আর রান্নাটা কি হয়েছে সেটা তো তোমরা জানোই, আগেই বলেছি কি রান্না করেছি। খাবার দাবার খেয়ে একটু সময় আরাম করলাম। সন্ধেবেলায় কিছু পার্সেল এলো। পার্সেল বলতে এই ছেলেদের খাওয়ার জিনিস, তার মধ্যে হরলিক্স আছে, স্যুপ আছে, গ্রিন টি আছে, আরও যা যা ছেলেরা পছন্দ করে। শুধু ছেলে না, ছেলের মা বাবা দুজনের জন্যই আছে এখানে খাবার। ছেলেদের বললাম দুধ খেয়ে নে, না এখন আমরা স্যুপ খাবো। ঠিক আছে, স্যুপের প্যাকেট দেখেছে তো তাদের স্যুপ খেতে হবে। দুই ভাই স্যুপটা বানিয়ে খেয়ে নিয়েছে, আমি চলে এসেছি। পার্টিতে যেতে হবে তো, যে বাড়িতে পুজো হলো বিয়ে হলো তাদেরও আজ সেই বাড়িতে আজ রিসেপশন। কি পরবো এটা ভেবে ভেবে মাথা খারাপ। যাই হোক, অনেক ভেবে চিন্তে একটা শাড়ি বের করলাম, তবে তার ব্লাউজটা আর খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ থেকেই কিন্তু ব্লাউজটা খোঁজাখুঁজি করছি। জানো তো একটা কথা আছে না যে বেশি থাকলে দাম থাকে না, একেবারেই সত্যি। এত ব্লাউজ আছে আমার কাছে যে এখন আর আমার কাজের ব্লাউজটা আমি খুঁজে পাচ্ছি না। সব ব্লাউজগুলো বের করলে এক থেকে দেড়শো ব্লাউজ হবে অন্তত আমার কাছে। অনেক ঘাটাঘাটি করে ব্লাউজটা খুঁজে পেয়েছি। ভাবছি কিছু দান করে দেব। এত ব্লাউজ, এত শাড়ি কাপড় কিছুটা দান করে দিলে অন্তত কারোর তো উপকার হবে। যাই হোক, আমি আমার জন্য এই শাড়িটা আর এই ব্লাউজটা আজকে বের করলাম। আর এই যে সামান্য একটুখানি গয়না, আর দুই ভাইয়ের জন্য এই যে জামা কাপড় বের করে নিয়েছি, কথার মানে আমাদের তিনজনের জন্য। ওর বাপি এখন ঘরে নেই, তবে ওনারটা আমি নিচে বের করে রাখবো। আর এদিকে পুচকুটাকে বলেছি তুই পড়তে বস, তা না হলে কিন্তু পার্টিতে নিয়ে যাব না। দেখো আমি কিন্তু রেডি। কেমন লাগছে সেটা অবশ্যই একবার জানাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যেও। আর যদি কেউ নতুন থাকো প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। এই যে আমার দুই রাজকুমার, তারাও রেডি। ছোটোটার যে কত ঢক সেটা না দেখলে বুঝবে না তোমরা। মা আমার চেন কোথায়, মা পারফিউম কোথায়, মা আমার ওয়াচ কোথায়, সব কিছু গুছিয়ে কিন্তু নিজেই নিয়েছে। যাই হোক, আমরা চলে এসেছি পার্টিতে। বাড়ির পাশেই যদিও বা একেবারেই পাশে। এই যে আমার পড়োশি, আমার ভিডিও করা দেখে সে ভীষণ খুশি।
চলে এলাম যাদের রিসেপশন, আগে তাদের একটু মুখখানা দেখি, তারপরে না হয় খাওয়ার দিকে যাওয়া যাক। কোনো রকম একটুখানি ভিড় পেরিয়ে তাদের ছবি তুললাম। আর এই দিকটায় ছেলের জামাইবাবু, সে তো নাচে একেবারে বিভোর। এই যে ব্ল্যাক কালারের যে পরা, সে হচ্ছে ছেলের জামাইবাবু, কথার মানে আমাদের পাড়ার জামাই। খাওয়ার নিয়ে আর দেরি করে লাভ কি, চলে এলাম খাওয়ার জায়গায়, দেখি কি কি আছে মেনুতে। তবে হ্যাঁ, আমরা বাঙালি, কোথাও নিমন্ত্রিত হয়ে যদি যাই সেখানে গিয়ে মাছ মাংস না থাকলে ঠিক মনটা ভরে না, সেই জন্য বেছে বেছে খাবার নিতে হচ্ছে। আমি একটুখানি পোলাও রাইস নিয়েছি, একটু মিক্স সবজি আর সামান্য একটু পনির। আমি যে কোনো নন বেঙ্গলি পার্টিতে যদি যাই, মিক্স সবজি আর পোলাওটাই আমি সব সময় বেছে নিই, কারণ এছাড়া আর অন্য কিছু আমার কিন্তু খেতে ভালো লাগে না। চানা মটর এই সেই ধানাই পানাই। আর এই যে আমাদের পাড়ার মেয়ে ছেলেরা, তারা আমাদের অনেক আগেই এসেছে, খেয়ে তারা নাচ গান সব শুরু করে দিয়েছে, নাচছে। আর আমরা খাবার নিয়ে চলে এলাম, এখানে একটা ফাঁকা জায়গা ছিল সেখানে। আমি আছি, আমার ছেলেরা আছে, আমার পাশের বাড়ির বোন আছে এবং আমার পড়োশির একটা মেয়ে আছে। ওর মা অসুস্থ, আসতে পারবে না, তাই আমরাই ওকে নিয়ে এসেছি। তবে হ্যাঁ, নিরামিষ হলেও মিক্স সবজিটা বেশ দারুণ বানিয়েছি। রাতের খাবার তো খুব সামান্য একটুখানি খাবার নিয়েছি। মিষ্টি টিষ্টি না না বাবা, এখন আর মিষ্টি খাবো না গো, ওইটুকু খাবার খেলেই হবে, একটু সবজিটা পেট ভরে খেয়ে নেবো ব্যাস। খাওয়া দাওয়া সেরে যাদের রিসেপশানে এলাম তারা যখন নাচছে সেখানে একটু না দাঁড়ালে কি হয়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে রাধে রাধে। আরও একবার বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে যেও, আর যারা নূতন তারা একটুখানি পাশে থেকো। সবাইকে রাধে রাধে।